আহ,
আহ, সবাইকে নমস্কার। আমরা অন্যান্য বছরের ন্যায় স্কাইলার্ক ক্লাবের পক্ষ থেকে এবারও আহ, শারদীয়া দুর্গোৎসবের আহ, আয়োজন করেছি।
কিছু
আমরা অন্যান্যবার খোয়াই স্কাইলার্ক ক্লাবের দুর্গোৎসবের একটা বিশেষ করে বৈশিষ্ট্য থা- থাকে, সেই বৈশিষ্ট্যকে লক্ষ্য রেখে আমরা এবারও যাতে সেইভাবেই পুজো করতে পারি, এই উম, এই লক্ষ্য নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। আমরা স্বল্প বাজেটে এইবার এবার এই পুজোর আয়োজন করেছি। আমাদের মণ্ডপ তৈরি করবেন কলকাতার সঞ্জিত দেবনাথ, নদিয়া, পশ্চিমবঙ্গ, এবং আলোকসজ্জ কলকাতার নদিয়া থেকে আসছেন। আহ, প্রতিমা তৈরি করছেন পল্লব রুদ্রপাল, লালছড়া, খোয়াই থেকে। আমরা প্রতিটি খোয়াইবাসীর কাছে আবেদন রাখবো, আপনারা অন্য অন্য বছরে ন্যায় এবারও আমাদের ক্লাবের পুজো দেখতে আসবেন। আমাদের ঐকান্তিক আপনাদের ঐকান্তিক সহযোগিতা এবং ঐকান্তিক আহ, প্রচেষ্টায় আমরা যাতে সার্থক হতে পারি, সেদিকে আপনারা আমাদের আশীর্বাদ করবেন। নমস্কার সবাইকে।
এবার ব- মোটামুটি বাজেট কিরকম থাকতে পারে আপনাদের?
আমরা খুব স্বল্প বাজেটে পুজো করছি। আমাদের বাজেট ছয় থেকে সাত লাখ টাকার মধ্যে আমরা এই পুজো সম্পন্ন করব।